ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন তুমি যদি ক্ষমা না চাও তোমার নাটক দেখবো না মানে হ্যাঁ ক্ষমা চাইলে যে নাটকটা দেখবেন এটা ঠিক আছে কি ঠিক একজন বললেন ঠিক মানে ঠিকটা কি ইন্তাম সুরা আল্লাহ ইয়ানসুরকুম ওয়ুথাব্বিত আকদামাকুম ওয়া ক্বালা তাআলা يا ايها الذين امنوا اذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم الى الارض ارضيتم بالحياه الدنيا من الاخره فما متاع الحياه في الدنيا في الآخرة إلا قليل إلا تنفروا يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تضروه شيئا والله على كل شيء قدير وقال رسول الله صلى الله عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء كما قال عليه الصلاة والسلام اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم কিছুদিন আগে বয়কট একটা কি যে কোনো বিষয়ে আমরা বয়কট স্লোগান উঠাই একটা নাটককে কেন্দ্র করে বয়কট স্লোগান তো যিনি নাটক করছে তিনি ক্ষমা চাইছে তার মানে কি ঘমা চাওয়ার পর উনি যে কাজগুলা করতেছে ওইগুলা কি বৈধ হ্যাঁ ফেসবুক দিচ্ছেন তুমি যদি ক্ষমা না চাও তোমার নাটক দেখব না মানে হ্যাঁ ক্ষমা চাইলে যে নাটকটা দেখবেন এটা ঠিক আছে কি ঠিক একজন বললেন ঠিক মানে ঠিকটা কি স্ট্যাটাস দিচ্ছেন সে যদি ক্ষমা না চায় তাহলে তার নাটক দেখব না তো ক্ষমা তো চাইছে তাই এখন দেখবেন না না তো আপনি আপনি তো স্ট্যাটাস দিচ্ছেন কেবল ক্ষমা না চাইলে দেখবেন না

যারা তাদেরকে ভালোবাসে যারা এটা ভালোবাসে যারা পছন্দ করে যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক কি বলে দেখেন যারা পছন্দ করে যারা এটা চায় হিসা মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা চায় লাহুম আগাবুন আলিবন তাদের শাস্তি এখন আমি আপনার কাছে জানতে চাই আপনাদের সকলের কাছে জানতে চাই নাটক সিনেমা এগুলার মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হচ্ছে কিনা তা আপনি স্টেটাস দিলেন এই ব্যাপারে ক্ষমা না চাইলে তার নাটক দেখব না এর মানে তিনি ক্ষমা চাইলে তার অন্যান্য যে অশ্লীল কর্মগুলো আছে সেগুলাকে আপনি সমর্থন দিচ্ছেন অথচ আল্লাহ বলছেন যারা এটা পছন্দ করে যে মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক তাদের জন্য দুনিয়া আখেরাতে কঠিন শাস্তি বয়কট করার আগেও যেমন সেগুলো হারাম বয়কটের পরে ওই নাটক সিনেমার অশ্লীলতা হারাম এগুলাকে যারা সমর্থন করবে তারাও হারামকে সমর্থনকারী হিসাবে গণ্য হবে আপনি কি আপনি বয়কট তো বুঝে লাগতে হবে তো মানে আপনি আমার বললেন হুজুর আপনি খালি এই আকামটা ছাড়েন বাকি সব আকাম গুলা মাইনা নিচ্ছে আপনার মানে কি একজনে অপরাধ করতেছে পঞ্চাশটা তা আপনি বললেন একটা সারে দেন পঞ্চাশটা অপরাধ মেনে নিতেছে এই জন্য আপনারা সাহস করা লাগবেন বয়কট অশ্লীলতা কি লেখবেন হ্যাঁ এইটা লিখেন